প্রখ্যাত কবি পিনাকী ঠাকুর এবং নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের জন্মভিটে বাঁশবেড়িয়ার কথা অনেকেই জানেন। তবে শুধু সাহিত্যপ্রেমীরা নয়, ভ্রমণপ্রেমীরাও এখানে আসেন এই জায়গার ইতিহাস জানার আগ্রহে। ঠিক সেই রকমই বাঁশবেড়িয়ার একটি বিখ্যাত জায়গা হলো হংসেশ্বরী মন্দির। এই মন্দিরের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই জায়গার রাজপরিবারের অনেক কাহিনী। আজকে আপনাদের ঘুরে দেখাবো 225 বছরের পুরনো হংসেশ্বরী মন্দির চত্বর এবং আপনাদের সঙ্গে ভাগ করে নেব কিছু ঐতিহাসিক তথ্য। ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি আপনারা কিভাবে এই মন্দিরে আসবেন। হাওড়া কিংবা শিয়ালদহ থেকে কাটোয়া লোকাল ধরে আপনাদের আসতে হবে বাঁশবেড়িয়া স্টেশন। স্টেশনের বাইরে থেকে জনপ্রতি 10 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবেন হংসেশ্বরী মন্দির চত্বরে। আর যারা কাটোয়া লোকাল ধরতে পারবেন না, তারা ব্যান্ডেল কিংবা বর্ধমানগামী ট্রেন ধরে চলে আসুন ব্যান্ডেল স্টেশন। স্টেশনের বাইরে থেকে জনপ্রতি 30 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসুন হংসেশ্বরী মন্দিরে। তবে আমি বলবো আপনারা বাঁশবেড়িয়া স্টেশন হয়ে আসলে স্বল্প সময় স্বল্প খরচে এই মন্দির চত্বরে পৌঁছে যেতে পারবেন। 1799 খ্রিস্টাব্দে নৃসিংহদেব রায় বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নৃসিংহদেব রায়ের পূর্বপুরুষদের আদি বাসস্থান ছিল বর্ধমানের পাটুলিতে। মুঘল সম্রাট আকবরের কাছ থেকে এই রাজপরিবার রায় উপাধি পেয়েছিলেন। 1656 খ্রিস্টাব্দে এই দত্তরায় পরিবারের আদি পুরুষ রাঘব দত্তরায় মুঘল সম্রাট শাহজাহানের কাছ থেকে সাতগাঁও, বর্তমানে যার নাম সপ্তগ্রামের 21টি পরগনার জমিদারির জায়গির লাভ করেছিলেন। পরবর্তীকালে রাঘব দত্তরায়ের পুত্র রামেশ্বর দত্তরায় বাংলার বিভিন্ন স্থান থেকে প্রায় 360টি পরিবার নিয়ে বংশবাটিতে চলে আসেন। এরপরে দিল্লির সম্রাট ঔরঙ্গজেব রামেশ্বর পরিবারের কাজে খুশি হয়ে তাদের রাজামহাশয় উপাধি দেন। এর কিছুদিন পরে বাঁশবেড়িয়ায় হঠাৎ করে বর্গি আক্রমণ করে। সেই আক্রমণের ফলে বাঁশবেড়িয়া শ্মশানে পরিণত হয়। এই সময় রাজা রামেশ্বর রায় বর্গি আক্রমণ থেকে বাঁচার জন্য বাঁশবন কেটে মাইলখানিক জায়গা জুড়ে পরিখা বেষ্টিত একটি দুর্গ নির্মাণ করেন। তারপর থেকে এই জায়গার নাম হয় বাঁশবেড়িয়া। তবে লোকমুখে এই দুর্গটি গড়বাটি নামে প্রসিদ্ধ। রাজা রামেশ্বর রায়ের প্রপৌত্র নৃসিংহদেব রায় 1799 খ্রিস্টাব্দে বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু 1802 খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে নৃসিংহদেব রায় মারা যান। 1814 খ্রিস্টাব্দে নৃসিংহদেবের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী অসমাপ্ত কাজটি সম্পন্ন করেন। মন্দিরটি তৈরির জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর এবং রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের নিয়ে আসা হয়। উত্তর রাজস্থানের শেখাবতী হাভেলির নির্মাণশৈলীর ধারা লক্ষ্য করে এই মন্দিরটি স্থাপত্য কারুকার্য করা হয়। প্রায় 5 লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল এই মন্দির নির্মাণ কার্যে।
70 ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণমুখী এই হংসেশ্বরী মন্দিরের সামনে রয়েছে বারান্দা ও ইটের বাঁধানো চত্বর। মন্দিরে মোট 13টি চূড়া রয়েছে। প্রত্যেকটি চূড়ার শীর্ষভাগ মোচাকৃত পদ্মকোরকরূপী। মন্দিরের গর্ভগৃহে মূলাধারে রয়েছে সহস্রদল নীল পদ্ম, যার উপরে রয়েছে অষ্টদল পদ্ম। তার উপরে বিরাজ করছেন স্বয়ং মহাকাল। মহাকালের উপরে শক্তিরূপে বিরাজ করছেন দেবী হংসেশ্বরী মাতা। হংসেশ্বরী দেবী মূর্তিটি নীল বর্ণের এবং নিম কাঠ দিয়ে তৈরি, আর মহাকালের মূর্তিটি পাথরের তৈরি। কার্তিক মাসের অমাবস্যা দীপান্বিতা তিথিতে মায়ের পুজো করা হয়। পুজোর সময় মায়ের গায়ের বস্ত্র খুলে পরানো হয় ফুলের অলঙ্কারে সজ্জিত রাজবেশ। সারা বছর হংসেশ্বরী মাতা দক্ষিণা কালিকা মতে পুজো হলেও এই একটি দিনে তান্ত্রিক মতে মায়ের পুজো করা হয়। হংসেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। 1679 সালে রাজা রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করান। মন্দিরের গায়ে টেরাকোটায় রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার ছবি খোদাই করা আছে। আপনারা যদি কেউ এই মন্দিরে পুজো দিতে চান তাহলে মন্দিরের সামনে থেকে ডালা কিনে আপনারা এখানে পুজো দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, এখানে অঞ্জলি কিন্তু 11:30টায় অনুষ্ঠিত হয় এবং বেলা 1টার সময় 50 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। মন্দির চত্বর খোলা থাকে সকাল 6টা থেকে বেলা 1টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত। তাহলে আজকে এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।